তাই জন্য এইটার নাম হয়েছে ট্যাক্সি বাড়ি। ওপরে এরকম একটা ট্যাক্সি রাখা রয়েছে। এই রুমের রেট কি আছে?
এই রুমে এক্ষুনি চলছে সাড়ে ছশো করে।
সাড়ে ছশো। তো ট্যাক্সি বাড়ির ভেতরে যেরকম তোমাদের বললাম যে দাঁড়িয়ে রয়েছি, তো ট্যাক্সি বাড়ি দেখো, আর এখানে রান্নার বাসন ফ্রি আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আরো একটা নতুন হোটেলের ভিডিও নিয়ে তোমাদের চলে এসেছি। আরে এই হোটেলটা তোমাদেরকে পরিচয় দিতে হবে না, পুরীর খুবই ফেমাস ট্যাক্সি বাড়ি। তো আজকে ট্যাক্সি বাড়ির ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসছি, সম্পূর্ণ এক্সক্লুসিভ। একদম ট্যাক্সি বাড়ির ভেতরে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। তো চলো ওদের রেসিডেন্স দেখাই, কত কি রুমের ট্যারিফ রয়েছে, সব কিছু ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যদি আমার নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর পুরোটা দেখে যদি ভালো লাগে লাইক করো, খারাপ লাগলে ডিসলাইক করো, আর কমেন্ট করে জানাও, ঠিক আছে? ওকে, চলো তাহলে ভেতরে যাওয়া যাক। আমি ভেতরেই অ্যাকচুয়ালি দাঁড়িয়ে আছি, তো বাইরে দিয়ে তোমাদের রেসিডেন্সটা দেখাই। তো চলো। তো ট্যাক্সি বাড়ির ভেতরে যেরকম তোমাদের বললাম যে দাঁড়িয়ে রয়েছি, তো ট্যাক্সি বাড়ি দেখো কতটা বড় এলাকা জুড়ে রয়েছে, অনেক রুম রয়েছে, চারতলা বিল্ডিং। এই যে ট্যাক্সি বাড়ি puri. তো চলো যাওয়া যাক ওপরে। খুবই ফেমাস একটা হোটেল, অনেকেই এখানে থেকেছো। যারা যারা থেকেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিরকম তোমাদের অভিজ্ঞতা। গ্রাউন্ড ফ্লোরেই চলে এসেছি। গ্রাউন্ড ফ্লোরে একটা রুম তোমাদের দেখিয়ে দিই। একশো সাত নাম্বার রুম আছে। তো রুমটা হলো এই রকম, দেখতে পাচ্ছ, ডবল বেড, তোমরা তিনজনও এখানে শুতে পারবে। টেবিল রয়েছে, মিরর রয়েছে, আর যেরকম তোমাদের বলেছিলাম বাসন কোসন সব এখানে দিয়ে দিচ্ছে, বেসিন আছে। আর এদের বাথরুমটাও দেখিয়ে দিই, বাথরুমটা কোমর সিস্টেম। তো এই রুমটার রেট কি আছে জেনে নিই। তো দাদা, এই রুমটার রেট কি আছে একদম গ্রাউন্ড ফ্লোরে?
গ্রাউন্ড ফ্লোরের রুমটা আমাদের এই রুমটা আছে সাড়ে ছশো টাকা করে।
সাড়ে ছশো টাকা, মানে সব সময়ের জন্য।
হ্যাঁ, না, সবসময় সিজন হলে অটোমেটিক রেটটা অফ করবে, বাড়বে।
অটোমেটিক বাড়বে, আর মানে অফ সিজনে কমে যাবে,
হ্যাঁ, অফ সিজন মানে এই টাইমে, নর্মাল টাইমে সাড়ে ছশো করে প্রাইস রাখা হচ্ছে।
সাড়ে ছশো টাকা পড়বে। ওকে, ঠিক আছে। আর আপনাদের তো বলেই দিলেন যে ওয়াইফাই আপনারা ফেসিলিটি দিচ্ছেন, ওয়াইফাই সবাই পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াইফাই আছে।
আর গ্যাস ওভেন আপনাদের বাড়ি বাইরে থেকে কিনতে হবে না, আপনাদের কাছেই পেয়ে যাবে।
গ্যাস ওভেন। হ্যাঁ, আমার কাছে দেন।
তো গ্যাস ওভেন কিন্তু তোমরা এদের এনাদের কাছ থেকেই পেয়ে যাবে, তোমাদের বাইরে থেকে যে বয়ে বয়ে নিয়ে আসতে হবে বা কিছু এরকম কোনো ব্যাপার নেই। এদেরকে বললে এরা সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। এখানে গ্যাস ওভেন রাখাই রয়েছে, তোমাদের বাইরেটা দেখিয়ে দিই যে এই যে দেখো সিলিন্ডার ফিলিন্ডার সব রাখা রয়েছে, ওভেন রাখা রয়েছে। আর তোমাদের যদি এক্সট্রা ফ্যান লাগে ফ্যানও তোমাদের হয়তো দিয়ে দেবে, তোমরা সেটা কথা বলে নেবে। আর এখানে দেখো সিলিন্ডার রয়েছে, তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা সেই সিলিন্ডার, বড় প্রয়োজন হলে তোমরা বড় নিতে পারো, ছোট সিলিন্ডারের প্রয়োজন হলে ছোট সিলিন্ডার নিতে পারো। তো তোমরা আসো, এসে এখানে থাকো, আর কেমন লাগছে সেটাও তোমরা জানিও। চলো চারতলায় যাই। আর এই রকম সিঁড়ি ফিড়ি রয়েছে, তো ওপরে উঠছি। তো তোমরা নিচের ফ্লোরটা দেখেছো, তো ওপরের ফ্লোরটাও তোমাদের দেখিয়ে দিই। এটা হলো ফার্স্ট ফ্লোর, অনেকগুলোই রুম রয়েছে, এদিকেও রুম রয়েছে। আর ওপর থেকে এটা এইরকম দেখতে লাগছে ঠিক। তো চলো ওপরে যাই। এটা সেকেন্ড ফ্লোর, এদিকে এরকম রুম ফুম রয়েছে, এদিকেও রুম রয়েছে, লোকজন রয়েছে এখন, সরি। তো থার্ড ফ্লোর, মানে একদম পুরো টপ ফ্লোরে রয়েছি। তো টপ ফ্লোরের রুম এইরকম রয়েছে। আর টপ ফ্লোর থেকে দেখতে পাচ্ছ নিচটা। তো চলো এখানে দুশো দু নম্বর রুমটা তোমাদের দেখাই, চারশো দু নম্বর রুমটা সরি। তো একদম সিম্পল রুমের ভেতরে ঢুকছি, দেখো তিনজন থাকার মতো বেড রয়েছে, জানালা রয়েছে, এখানে তোমরা জিনিসপত্র রাখার জন্য র্যাক পেয়ে যাবে, টেবিল চেয়ার রয়েছে, সেই আগেকার দিনের কাঠের চেয়ার, মিরর রয়েছে। আর এখানে রান্নার বাসন ফ্রি আছে, আর এখানে রান্না করারও ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে বাসন ফ্রি দিচ্ছে। তোমাদের গ্যাস ওভেন আর সিলিন্ডার কিনতে হবে, মানে ভাড়া নিতে হবে। আর এর বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিই। বাহ, বাথরুমটা বেশ বড় রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন।
তো দাদার সাথেই কথা বলে নিই। তো দাদা আপনার নামটা কি আছে?
নমস্কার, রাহুল দাস।
রাহুল দাস। তো এখানে এই রুমের রেট কি আছে?
এই রুমে এক্ষুনি চলছে সাড়ে ছশো করে।
সাড়ে ছশো। এমনি নর্মাল সময় কত থাকে?
এই নর্মাল সময় এই প্রাইস সাড়ে ছশো থাকে, সিজন হলে রেট বাড়বে।
আপ ডাউন করে। আর আপনাদের এখানে কি ফেসিলিটি দিচ্ছেন? ওয়াইফাই আছে ফ্রি?
ওয়াইফাই আছে, আমাদের টিভি নেই, ওয়াইফাই আছে।
ওকে
আর রান্না করার জন্য বাসন বাসন সব আছে, শুধু গ্যাস ওভেনটা আমার কাছে থেকে নিতে হবে। এটা কথা বলে নেবেন, কারণ কি আমাদের গ্যাস ওভেন গ্যাস ওভেন আমাদের যদি একটা ফ্যামিলি আসে, একটা ফ্যামিলিতে আমাদের প্যাকেজ হিসাবে দেওয়া হয়, ওজন হিসাবে দেওয়া হয় না, প্যাকেজ হিসাবে দেওয়া হয়।
ওকে। গ্যাস ওভেন ভাড়া কিরকম পড়বে খরচা? হুম ওকে
একটা ধরুন তিনজন লোক আসলো, তিনজন লোক আসলে ওই গ্যাস ওভেন আপনাদের একশো তিরিশ টাকা করে বাড়ে।
ওকে। আর আপনাদের তো বাসন দেখছি ফ্রি
বাসনগুলো সব আছে, এটা রুমে রেন্ট মধ্যে ইনক্লুডিং আছে, এর জন্য কিছু এক্সট্রা প্রাইস দিতে হবে না।
ইনক্লুডেড। ওকে ঠিক আছে।
হুম,
আর আপনাদের টোটাল বিল্ডিং এ কতগুলো রুম আছে?
আমাদের টোটাল ফিফটি টু রুম আছে, বাউন্নটা রুম আছে।
বাহান্নটা। তার এসি আছে কিছু?
এসি কিছু নেই, সব নন এসি, Non AC.
সব নন এসি। আর আপনাদের এই রাস্তাটা তো মানে চেনাতে হবে না, ট্যাক্সি বাড়ি বললে এখানে সবাই চেনে।
হ্যাঁ, ট্যাক্সি বাড়ি থেকে এখান থেকে সমুদ্র আপনার চার দুশো মিটার হবে, দুশো থেকে আড়াইশো মিটার, আর বাজারটা আপনার দেড়শো মিটার মতন হবে, মানে দু মিনিটের রাস্তা, সব ডিফারেন্স দু তিন মিনিট।
আড়াইশো মিটার হবে। ওকে ওকে। আর আপনাদের আরেকটা রুম দেখাবেন আমার দর্শকদের।
হ্যাঁ, এটা ডরমেটরি রুমটা আপনি দেখবেন, আসুন।
তো আরেকটা রুমে চলে এসেছি, চারশো চার নাম্বার রুম। তো এটা বললো ডরমেটরি রুম, মানে হলো অনেকজনই থাকতে পারবে। তো দেখো এখানে র্যাক করা রয়েছে, র্যাকের মধ্যে তোমাদের মালপত্র রাখার জন্য। আর টেবিল চেয়ার রয়েছে, এখানে তিনজন শুতে পারবে আরামসে। মিরর রয়েছে। আর ট্যাক্সি বাড়িতে কিন্তু কোনো রকম টিভি নেই। এইখানেও রয়েছে একটা বেড রাখা রয়েছে, মোটামুটি তিন চারজন বাচ্চা হলে চারজন শুয়ে যেতে পারবে। এইখানেও রয়েছে টেবিল, একদম ঘরের সাথেই লাগানো লাগোয়া। আর এখানে রয়েছে রান্না করার জায়গা, তোমরা এখানে এসে রান্না করতে পারো। তো দেখে নি কলে জল আছে কিনা, কলে দেখতে পাচ্ছ জলও রয়েছে। তো ঘরে যাতে গ্যাস না হয় তার জন্য রয়েছে অ্যাডজাস্ট ফ্যান। আর এখানে রুম, বাথরুম, এখানে বাথরুমটা দেখতে পাচ্ছ ঠিক এইরকম সাইজের বাথরুম, কোমোড ওয়েস্টার্ন রয়েছে। আর এখানেও সেই যেরকম তোমাদের বলেছি, সব এখানে সব ঘরে তোমরা বাসন ফেসিলিটি তোমরা পেয়ে যাবে। আর এখানে আর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, এখান থেকে তোমরা ব্যালকনি পাবে। এই যে ব্যালকনি দেখতে পাচ্ছ। আর আরেকটা জিনিস তোমাদের বলে দিই, জলের জন্য তোমাদের অ্যাকোয়াগার্ড রয়েছে, এখান থেকে জল কিনে খেতে হবে না, অ্যাকোয়াগার্ড থেকে তোমরা জল ভরে নিতে পারবে। মেলামুলি করার জন্য কাপড় চোপড়, সমুদ্রে স্নান করে এসে ভিজে কাপড় চোপড়, তার জন্য দড়ি রয়েছে। আর এর পেছন দিকটা দেখো ঠিক এই রকম।
তো দাদার কাছেই জেনে নেবো এই রুমটার রেট কি আছে। তো দাদা, এই ডরমিটরি মানে সাত আট জন এটাতে থাকতে পারবে, তো এই রুমের রেট কি আছে?
হ্যাঁ, এই রুমটা আপনার পড়ে যাবে এগারোশো টাকা থেকে বারোশো টাকা। সব ফ্লোর ওয়াইজ আলাদা আলাদা রেট আছে।
আপনাদের কি এটা মানে থার্ড ফ্লোরেই রয়েছে না গ্রাউন্ড ফ্লোরে রয়েছে?
হ্যাঁ, না, সব ফ্লোরে third floor, second floor, first floor, এই টাইপের রুম তিনটেই রুম আছে।
ওকে ওকে।
তিনটে রুমে প্রাইস একটু যত ফার্স্ট ফ্লোরে সেকেন্ড ফ্লোর চাইবে একটু রেট বেশি হবে।
পুজোর সময় কিরকম থাকে রুম রেট?
পুজোর সময় এই রুমগুলো এক্ষুনি পুজোর সময় আঠেরোশো টাকা করে বুক বুকিং হয়ে যায়।
আঠেরোশো টাকা করে। ওকে। আর আপনাদের তো বাস,
পনেরোশো, ষোলোশো, আঠেরোশো এই টাইপের রুমগুলো বুকিং হয়।
ওকে। আর আপনারা সিঙ্গেল পার্সনকে অ্যালাউ করেন?
হ্যাঁ, single person Aadhaar card identity proof হলে তাহলে অ্যালাউ হবে।
ওকে। আর আপনাদের
যতজন বি থাকুক সবাই আইডেন্টি প্রুফ কম্পালসরি।
ওকে, আর আপনাদের এখানে রুম নিতে গেলে অ্যাডভান্স বা বুকিং কিভাবে করতে হবে?
না না, আমাদের অ্যাডভান্স রাখা হয় না, আমাদের ফুল পেমেন্ট দিতে হয়।
ফুল পেমেন্ট, মানে অনলাইন বুকিং করতে গেলেও আপনাকে ফুল পেমেন্ট
হ্যাঁ, ফুল পেমেন্ট করতে হবে। যদি সেই টাইপের ধরুন বড় গ্রুপ পার্টি আছে, বুকিং রাখা হয়েছে, তো minimum seventy five percent advance দিতে হবে।
অ্যাডভান্স দিতে হবে। আর যদি ধরুন মানে কেউ ধরুন ফ্যামিলি নিয়ে আসছে, তিনজন চারজনের ফ্যামিলি, তো সেইখানে দাঁড়িয়ে যদি ক্যান্সেল করে, যদি পুরো অ্যাডভান্স করে দেওয়ার পরেও যদি ক্যান্সেল করে, আপনারা কি টাকা রিফান্ড করেন না?
তারপরে যদি ও ক্যান্সেল হলে ওটা রিফান্ড হবে না, আপনি তারপরে ডেট ফিক্স করে আসতে পারবেন, ওটা আগে থেকে জানাতে হবে।
ওকে।
কেন কি
মানে কত এক বছরের মধ্যে করতে হবে না এক বছর বাদেও আমি আসতে পারবো?
না না, ওটা আপনাকে যা হলে বি তিন মাস মধ্যে করতে হবে।
যা করতে হবে তিন মাসের মধ্যে করতে
তিন মাস যখনই যদি কার প্রবলেম রইলো তিন মাসের মধ্যে বি না আসতে পারলো তাহলে কিছু অসুবিধা নেই। আসলে একটু আগে দু মাস আগে থেকে একটু জানাতে হবে যে দাদা আমি যাচ্ছি, আর অ্যাডভান্সটা ওইটা ওইখানেই অ্যাডজাস্টমেন্ট হবে।
অ্যাডজাস্টমেন্ট করবো। তো ঠিক আছে। আর এখান থেকে মন্দির কতটা দূর?
মন্দির এখান থেকে আপনার দেড় কিলোমিটার থেকে দু কিলোমিটার হবে মিনিমাম। যদি হেঁটে যাবেন তাহলে আপনার চল্লিশ মিনিট তো লাগবে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে।
ওকে ওকে, ঠিক আছে। ট্যাক্সি বাড়ির ছাদের দিকে চলে যাচ্ছি। এখানে লেখাই রয়েছে বড় বড় করে নো এন্ট্রি, পারমিশন ছাড়া ছাদে যাওয়া যায় না। তো চলো ছাদ থেকে দেখি কিরকম লাগে চারিদিকের ভিউটা। সরি, একটু কাশি হয়েছে আমার। ওয়াও, ছাদটা তো বিশাল বড়, বিশাল বড়। আর তোমরা যদি পারমিশন করিয়ে নিতে পারো, করিয়ে নিয়ে ছাদে বসে তোমরা চাও খেতে পারো বা ওইটাও তোমরা খেতে পারো। তো সামনেই সমুদ্র দেখতে পাচ্ছি, এখান দিয়ে তোমরা ক্লিয়ার ভিউ পাবে। আরও একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাচ্ছি, ট্যাক্সি বাড়ির নামটা কিসের জন্য। তো ওপরেই ট্যাক্সি রাখা রয়েছে, তো ওপরটাতে যাই, তোমাদের দেখাবো।
এই যে দেখতে পাচ্ছ একদম ওপর থেকে ট্যাক্সি, তাই জন্য এইটার নাম হয়েছে ট্যাক্সি বাড়ি। ওপরে এরকম একটা ট্যাক্সি রাখা রয়েছে মডেল, এই যে। আর এখান থেকে সমুদ্রর ভিউটা দেখো খালি। তোমাদের যেমন বলা হলো যে বেশি দূর নয়, হেঁটে দু থেকে তিন মিনিট, দুশো মিটারের মধ্যে। আর মন্দিরের চূড়াটাও তোমরা এখান থেকে অনুভব করতে পারবে পারবে। মন্দিরটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওই যে জগন্নাথ দেবের মন্দির। চারিদিকে অনেক হোটেল রয়েছে, অনেক অজস্র অগুন্তি। আর এই দিকটা রয়েছে লাইট হাউস, আর এর আশেপাশেই এই এই রাস্তাটার এখানে আশেপাশেই রয়েছে বাজার, এখান থেকে যেতে হয়, ওইখানেই রয়েছে বাজার। তোমরা বাজার করে এনে খেতে পারো। তো বাজার এখান থেকে একদমই সামনে। তো তোমরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের ট্যাক্সি বাড়ির একদম এক্সক্লুসিভ, আর তোমাদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তো তোমরা আসলে বুকিং করে আসবে। বুকিং প্রসিডিওর তোমাদের বলে দেওয়া হয়েছে, তো কোনো রকম প্রবলেম হবে না তোমাদের, কোনো ফেক নয়, কোনো কিচ্ছু নয়, এখানে একদম অরিজিনাল। তোমরা বুক করবে, আসবে, নিশ্চিন্তে থাকবে। বাঙালি বাজার থেকে তোমরা বাজার করবে, আর এখানে ঘরে রান্না করে খাবে। কোনো রকম বাসনপত্র কোনো রকম ভাড়া নিতে হবে না, শুধু গ্যাস আর গ্যাস ওভেনটা তোমাদের ভাড়া লাগবে। আর এই যে, আর ওপরে যদি পারমিশন করিয়ে যদি আসতে পারো, এখান থেকে তোমরা থ্রি সিক্সটি ভিউ পাবে। এই দিকটা থেকে দেখো, দেখতে পাচ্ছি সমুদ্র, এদিক থেকে একদম সমুদ্র দেখতে, এই সমুদ্র পুরো পুরো সমুদ্র দেখা যাচ্ছে, যতদূর চোখ যাচ্ছে দিগন্ত বিস্তৃত সমুদ্র। আর হোটেলটা তোমরা ওপর থেকে দেখো, ঠিক এই রকম লাগে। তো আমি এখন ট্যাক্সি বাড়ির একদম পুরো ছাদ থেকে রয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানাও কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অনেকেই দেখতে চাইবে, কেননা পুরীতে সবাই আসে, বছরে কেউ একবার কেউ দুবার। তো বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দাও, ফ্যামিলিতে শেয়ার করো, যাতে তাদেরও থাকতে কোনো প্রবলেম না হয়। আর নতুন ভিউয়ার্সরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেল আইকনটা ক্লিক করো, যাতে আমার তৈরি ভিডিও যাতে তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছয়। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এত সুন্দর ভিউ, আমি একটু আনন্দ করি এখানটায়।
ছাদে এসে পারমিশন নিয়ে ছাদে এসেছি তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের ভালো লাগার জন্য। তো দেখতে থাকো আর বুকিং করে এসো, ঠিক আছে? এখানে এসে অন স্পট তোমরা বুকিং করতে পারবে, ওটা কোনো চাপ হবে না। তো বুকিং আগে থেকে করে আসলে তোমাদের সুবিধে, কেননা অনেক সময় পুজোর সময় বা রথের সময় অনেক ভিড় থাকে, তো তাই জন্য আগে থেকে বুকিং করে আসাটা দরকার। বললো যে অন্তত দেড় থেকে দু মাস আগে বুকিং করলেই হবে, ঠিক আছে? ওকে, টাটা, বাই, ভালো থেকো, ভালো রেখো।